কতটা আন্তরিক হলে এভাবে মানুষ ঝাঁপিয়ে পড়ে। এই যে নৌকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে ট্রাকের সিরিয়াল, একটা একটা করে ট্রাক আসছে আর নৌকা ভর্তি করে সবাই চলে যাচ্ছে। এই যে দেখেন, আরো দুটো ট্রাক রওনা দিছে অলরেডি, এই যে যাচ্ছে। আমি শুধু দেখাতে চাচ্ছি চট্টগ্রামের মানুষ কতটা আন্তরিক। এখানে ট্রাক একটার পর একটা সিরিয়াল ধরছে, জাস্ট হেল্পিং হ্যান্ড, সবাই নিয়ে যাচ্ছে নৌকা নিয়ে, বোট নিয়ে, স্পিড বোট নিয়ে, সাম্পান নিয়ে ফেনীর উদ্দেশ্যে রওনা দিছে, নোয়াখালী উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এই যে দেখেন কতগুলো মানুষ চলে আসছে, হেল্পিং, মানুষ মানুষের জন্য, হেল্প করার জন্য সবাই। আপনারা যারা আমার লাইভটা দেখছেন সবাই ছড়িয়ে দেন, সবাই শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করেন যেন সবাই বলতে পারে। হ্যাঁ, কোন জায়গায়?
তুই একটু ইয়াতে যা, ওই দাঁড়া দাঁড়া আসতেছে।
বল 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 বল।
হ্যাঁ রাখি শুভ, তুই কি লাইভে?
হ্যাঁ, লাইভে আছি।
টোটাল 7টা বোট নিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ, টোটাল 7টা। আমার ফ্রেন্ড রবিন এখন অলরেডি 7টা বোট বুকিং করে দিছে।
গাড়ি নিয়ে আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। 7টা বোট 7 জায়গায় যাবে, 7 জায়গা থেকে ওদিকে চলে যাবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ, আমরা এই বোটটা, হ্যাঁ, ওকে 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 ওকে, আমি আসি, আমি আসি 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 আসি, এটা তো আছে ভাই, এটা তো আমি আসি, এটা আমি দেখে রাখতেছি।
এই বোটটাতে ওঠ, পরে কথা বলতেছি। এই বোটটাতে ওঠ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি দাঁড়াইছি, আমি দাঁড়াইছি।
তুই এই জায়গায় দাঁড়া। এই বোটটা আমার, আরেকটা বোট কই? কোনটা?
অলরেডি আমরা 7টা বোট বুকিং করছি, 7টা, 7টা। হ্যাঁ, আমাদের সাথে ফেনীর লোকজন আছে, ওখানে যারা জায়গা চিনে এরকম লোক পাঠাচ্ছি। যদি কেউ ফেনীর থাকে, ফ্যামিলি আটকাই গেছে এমন কেউ যদি থাকে, তাহলে এখনই অভয়মিত্র ঘাটে চলে আসেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব, গাড়িতে তুলে দিয়ে যাব। গাড়ি করে আপনারা আপনার ফ্যামিলিকে রক্ষা করার জন্য যাবেন, আপনার আত্মীয় স্বজনকে রক্ষা করার জন্য যাবেন। আপনি এটাতে চলে যান, এটা এখন ট্রাকে তোলা হবে। যারা আমার লাইভটা দেখতেছেন কাইন্ডলি শেয়ার করে দেন, শেয়ার করেন। ফেনীতে যদি কেউ আপনাদের আত্মীয় স্বজন স্টাক হয়ে আছে, এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা এখান থেকে অনেকগুলো বোট পাঠাচ্ছি। আর যারাই লাইভটা দেখতেছেন কাইন্ডলি আমি আবার বলতেছি শেয়ার করেন, কাইন্ডলি শেয়ার করেন। চট্টগ্রামের মানুষ দেখেন কতটা আন্তরিক, কল্পনা করতে পারবেন না আপনারা। জাস্ট অভয়মিত্র ঘাট আসেন, এখানে দেখবেন শত শত বোট অলরেডি বুকিং হয়ে গেছে, ফেনীর উদ্দেশ্যে যাচ্ছে চট্টগ্রাম থেকে। আপনি এটা এটা ধরে রাখবেন, হ্যাঁ, এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ, থাকবে থাকবে থাকবে। সে থাকুক আর না থাকুক, আপনার সাথে মাঝি থাকবে তো, আপনি যে কোনো একটা জায়গায় নেমে যেতে পারবেন।
এই যে অনেকগুলো অনেকগুলো গাড়ি, অনেকগুলো গাড়ি সিরিয়াল আছে। এই সবগুলো বোট এইসব গাড়িতে উঠবে। সবাই চলে যাচ্ছে ফেনীর উদ্দেশ্যে। ফেনী, ছাগলনাইয়া, মুহুরীগঞ্জ, সবগুলো এলাকায়।